এই ধ্বংসযজ্ঞ চলবে আল্লাহর হিসাব অনুযায়ী 40 বছর। 40 বছর পর পুনরুত্থানের মহাদৃশ্য, দ্বিতীয় ফু। 40 বছর পর পৃথিবী শান্ত, নীরব, নিশ্চল। তখন আল্লাহর আদেশে ইসরাফিল সিংগায় দ্বিতীয় ফু দেবেন। এই ফুয়ের শব্দে পৃথিবীর বুক চিরে শুরু হবে পুনরুত্থান। বৃষ্টি হবে। সেই বৃষ্টির পানিতে মানুষের দেহের মূল অংশ, যা আজবুজ জানাব বা মেরুদণ্ডের শেষ অংশ, তা আবার সতেজ হয়ে উঠবে। কবর থেকে মানুষ উঠে দাঁড়াবে, ঠিক যেমন বৃষ্টির পর মাটি ফুঁড়ে চারাগাছ বের হয়। কিন্তু এই উঠে আসাটা আজকের মতো হবে না। মানুষ উঠে দাঁড়াবে সেই পোশাকে যা পরে সে মারা গিয়েছিল, কাপড় ছাড়া উলঙ্গ অবস্থায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ সেদিন কাপড়বিহীন, খতনবিহীন অবস্থায় উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রসুল Allah, নারী পুরুষ সবাই উলঙ্গ থাকবে? তারা কি একে অপরের দিকে তাকাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি